Hello student, Science Academic Care তোমাদের সবাইকে স্বাগতম। আজকে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের আংশিক ভগ্নাংশের টপিকস নিয়ে একটু আলোচনা করব। গত ক্লাসগুলোতে আমরা কি আংশিক ভগ্নাংশের কি একটি অঙ্ক দেখছি, ঠিক না? এখন আজকেও আংশিক ভগ্নাংশের একটা অঙ্ক দেখব, তবে কি এটা একটু ভিন্ন রকম। ভিন্ন রকম কেন? এটার ভিতরে কি থাকবে? হরের মধ্যে দ্বিঘাত থাকবে। আচ্ছা, যখন একটা কি ভগ্নাংশের কি হরের ভিতরে দ্বিঘাত থাকে, তখন আমরা কিভাবে ওই ভগ্নাংশটাকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করব সেটা আজকে দেখার বিষয়। আচ্ছা, একটু খেয়াল করো, ধরো একটা অঙ্ক দিছি কি টু এক্স, টু এক্স নিচে কত এক্স প্লাস কত ওয়ান ইন্টু কত এক্স স্কোয়ার প্লাস কত টু। এই একটা ভগ্নাংশ, এই একটা ভগ্নাংশকে বলছে কি আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। এখন এই ভগ্নাংশে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে দেখো যে নিয়মটা, সেটা হচ্ছে দেখো এখানে আগে একটা হর দেখবা, এই হরের কি আছে দ্বিঘাত আছে কিনা দেখবা। এখন যদি দ্বিঘাত থাকে, এখন ওই দ্বিঘাত ওলা কি রাশিটাকে সূত্র করা যায় কিনা আগে দেখবা। যদি সূত্র করা যায় অবশ্যই সূত্র করবা, আর যদি সূত্র করা না যায় তখন যে নিয়মে করবা। দেখো এখানে এক্স স্কয়ার প্লাস কত টু, যা কি সূত্র করা যায় না। এখন একটু খেয়াল করেন, যেহেতু সূত্র করা যায় না তাহলে এই দ্বিঘাতটাকে আমরা যেভাবে ভাঙবো, এখানে হর আছে কটা দুইটা, তাহলে দুইটা আগে আমরা দাগ দিই, ঠিক না? দুইটা দাগ দেওয়ার পরে প্রথম হরটা প্রথমে লিখি এক্স প্লাস কত ওয়ান, দ্বিতীয় হরটা দ্বিতীয়বার লিখি এক্স স্কয়ার প্লাস কত টু। এখন এই হরটার উপরে কি পাওয়ার কত আছে মনে মনে ওয়ান, তার মানে বুঝতেছি এই যে রাশিটার রাশিটার উপরে কি লব বসবে কয়টা একটা। এটা আমরা কিসের উপর ডিপেন্ড করে বুঝবো যে প্রথম রাশির যে চলক আছে ওই চলকের উপরে পাওয়ার কত, যদি পাওয়ার ওয়ান থাকে তাহলে ওই রাশিটা একটা চলক পাবে, ঠিক আছে? এই চলকটা হচ্ছে কি এই যা লব হিসেবে ব্যবহৃত হচ্ছে। এইখানে দেখো এই রাশিটার কি চলকটার পাওয়ার আছে কয়টা দুইটা, যার কারণে আমরা দ্বিঘাত বলছি। এখন এই দ্বিঘাতের কি কারণে আমরা কি তাকে লব দেবো কয়টা দুইটা, একটা বি আর একটা কি সি। এখন এই যে কি চলকটা, এই চলকটা তার কি প্রথম কি লবের সাথে বসবে, তার মানে কি বিএক্স, এবং এই বিএক্স এবং কি প্লাস মানে সি এর মাঝখানে একটা প্লাস দেওয়া হবে, হয়তো আছি। এই নিয়মে তোমরা দ্বিঘাত বিশিষ্ট যে ভগ্নাংশগুলা তাদেরকে ভাঙবা। এখন তারপর আগের মতন বাকি নিয়মগুলো হর দ্বারা প্রত্যেকটা কি লবকে গুণ করবা। এখন হর দ্বারা যদি প্রত্যেকটা লবকে আমরা গুণ করতে যাই তাহলে দেখো কি হয়, এখানে কত আছে টু এক্স লব, এখানে হর আছে কত এক্স প্লাস কত ওয়ান আর কি এক্স স্কয়ার প্লাস কত টু। আচ্ছা নিচে কত আছে এক্স প্লাস কত ওয়ান, আবার কত এক্স স্কয়ার প্লাস কত টু, এখানে আছে কত এই জিনিসটা। আচ্ছা এখন দেখো, এখন এই এটা এটা কি কাটা যায়, ঠিক না? তাহলে আমরা কাটা কাটছি, এখানে কি আছে এর সাথে একবার এক্স প্লাস কত ওয়ান, আরেকবার কি এক্স স্কয়ার প্লাস কত টু, নিচে কি আছে এক্স প্লাস কত ওয়ান। তাহলে এখন প্লাস মাঝখানে এবং বি এক্স এর সাথে বি এক্স প্লাস কত সি এর সাথে আবার কি এক্স প্লাস কত ওয়ান, আবার কি এক্স স্কয়ার প্লাস কত টু, এই গেল। নিচে কি আছে এক্স স্কয়ার প্লাস কত টু। এখন এটা এটা কাটা যায়, এখানে এটা এটা কাটা যায়, তাহলে এখানে থাকতেছে কি আমার দেখো তো, এখানে থাকতেছে টু এক্স। আচ্ছা এখানে থাকতেছে কি এর সাথে এক্স স্কয়ার প্লাস কত টু, আর এখানে থাকতেছে কি বি এক্স এর প্লাস সি এর সাথে থাকতেছে এক্স প্লাস কত ওয়ান। এটাকে আমরা এক নং সমীকরণ ধরবো। তারপর যে জিনিসটা করব সেটা হচ্ছে কি এই প্রত্যেকটা কি গুণ করব, গুণ করার মাধ্যমে যে সমীকরণটা আসবে সেটা আমার দুই নং সমীকরণ। তাহলে যদি গুণ করি এ এক্স স্কয়ার প্লাস কত টু এ প্লাস, এখানে যদি গুণ করি তাহলে কত বি কত এক্স স্কয়ার প্লাস কত বি এক্স প্লাস, এখানে যদি গুণ করি তাহলে সি এক্স প্লাস এর কত সি। এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ, বুঝতে পারছি? এখন এই যে প্রথম হরটাকে একবার আমরা মনে মনে শূন্য ধরবো, তাহলে এক্স প্লাস কত ওয়ান শূন্য ধরলে কত এক্স ইকুয়াল কত মাইনাস ওয়ান, তার মানে বুঝতেছি যেখানে কি এক্স প্লাস ওয়ান আছে সেখানে শূন্য বসাবো, আর যেখানে এক্স প্লাস ওয়ান নাই সেখানে আমরা মাইনাস ওয়ান বসাবো। তাহলে বসাবো কয় নং সমীকরণে? এক নং সমীকরণে। তাহলে এক নং সমীকরণে আমরা এক্স এর মান কত মাইনাস ওয়ান বসিয়ে পাই। তাহলে এখানে কি এক্স আছে, তাহলে টু ইন্টু কত মাইনাস ওয়ান। আচ্ছা এখানে কি এক্স প্লাস ওয়ান নাই, তার মানে কি এক্স আছে, এক্স এর জায়গায় আমরা মানটা বসাবো, তাহলে কত হয় একটু খেয়াল করো তো মাইনাস ওয়ান কত স্কয়ার প্লাস কত টু। আচ্ছা প্লাস এখানে কি আছে বি এক্স, বি এক্স রাখলাম প্লাস কত সি, আর এখানে কি টোটাল এটার মান কত আমরা হচ্ছে এক্স প্লাস ওয়ান শূন্য, তাহলে ইন্টু কত শূন্য। আচ্ছা এখন মাইনাসের সাথে মাইনাস ওয়ানের সাথে টু গুণ করে কত মাইনাসের টু একে টু, এখানে মাইনাসের ওয়ান স্কয়ার মানে কত ওয়ান, আর টু এর সাথে যোগ করে কত থ্রি, তাহলে থ্রি ইন্টু এ মানে থ্রি এ, আর এখানে কত শূন্য, শূন্যটা আমরা লিখলাম না। তাহলে এখান থেকে যদি আমরা এর মানটা বার করি তাহলে এর মানটা হচ্ছে মাইনাস টু বাই কত মাইনাস টু বাই থ্রি, এই হচ্ছে আমার এ এর মান। প্রথম হরটাকে শূন্য ধরার কারণে আমরা একটা লবের মান পাইছি। এখন দ্বিতীয় হরটাকে আমরা শূন্য ধরবো, দ্বিতীয় হরটাকে যদি শূন্য ধরি এক্স স্কয়ার প্লাস কত টু ইকুয়াল কত শূন্য, তাহলে এক্স স্কয়ার ইকুয়াল কত মাইনাস টু, তাহলে এক্স ইকুয়াল কত রুট ওভার কত মাইনাস টু, যা গ্রহণযোগ্য নয়, কারণ রুটের নিচে যখন কি রুটের ভিতরে কোনো ঋণাত্মক মান আসবে তখন সেটা জটিল সংখ্যা পরিণত হয়ে যায়, ঠিক আছে? তো এই জটিল সংখ্যা কিন্তু এক নং সমীকরণে বসানো যাবে না, মানে এক্স এর যে মানটা জটিল সংখ্যা আসে বা এক্স এর কি হরের যে মানে ভগ্নাংশের যে হরের জন্য কি এক্স এর মানটা তোমার কি আসে জটিল আসে, সেই মানটা বসানো বসানো যাবে না। আচ্ছা তাহলে এখন তাহলে যত বসানো যাবে না তাহলে আমরা দেখছি কি এ চলক পাইছি, বি আর সি চলক বাকি আছে। এই বি আর সি চলক বাইর করতে গেলে আমরা কি দুই নংয়ের সাহায্য নেব, এই কারণে কিন্তু আমরা দুই নং সমীকরণ তৈরি করছি। আচ্ছা যদি আমরা করি তাহলে একটু খেয়াল করো তো, দুই নং সাহায্য যদি নেই তাহলে এক নং আর আমাদের প্রয়োজন নাই নাকি? আচ্ছা তাহলে এখন যদি বলি আমরা দুই নং এর কি সহগ সমীকৃত করব, এখন সহগ সমীকৃত কার করব? দেখো সর্বোচ্চ পাওয়ার বিশিষ্ট সর্বোচ্চ সর্বোচ্চ কি পাওয়ার বিশিষ্ট চলকেরটা, তাহলে কত এক্স স্কয়ার। তাহলে আমরা যদি বলি কি দুই নংকে কি দুই নংয়ের কি এক্স স্কয়ার কি সহগ সমীকৃত করে পাই, তাহলে এদিকে কি এক্স স্কয়ার আছে নাই, এক্স আছে, তার মানে কি এক্স স্কয়ার না, তাহলে এক্স স্কয়ার নাই মানে কি সহগ শূন্য। আবার মনে করো যে এক্স তো আছে না, আমরা সহগ সমীকৃত করতেছি এক্স স্কয়ার, এক্স এর না। আচ্ছা, এখন এটার সামনে কত এ, এটা এদিকে আছে বি, তাহলে প্লাস কত বি। এখন এ প্লাস বি যদি আমি এদিকে আনি তাহলে কি ইকুয়াল কত শূন্য, তাহলে এ যদি বি যদি রাখি তাহলে এ কত মাইনাস এ। এখন এ এর মান আমরা পাইছি কিন্তু মাইনাস টু বাই থ্রি, তার মানে কি এটা প্লাস এর টু বাই থ্রি হবে। এটা হচ্ছে আমার কি বি এর মান। দেখো এক্স স্কয়ারের সহগ সমীকৃত করার কারণে কি আমরা কি বি এর মান পাইছি। এবার আমরা দুই নং সমীকরণে কি এক্স এর সহগ সমীকৃত যদি করি তাহলে এক্স এর সহগ সমীকৃত করলে এই সাইডে কি এক্স আছে, এক্স এর সামনে কত টু। আচ্ছা এদিকে কি আছে দেখো তো, এক্স এর সামনে বি আছে, তারপর কি প্লাস সি আছে, ঠিক না? এখন যদি আমরা কি পুরোটা এদিকে আনি তাহলে বি প্লাস কত সি ইকুয়াল কত টু। এখন যদি আমরা সি রেখে দিই তাহলে কত টু মাইনাসের কত বি। এখন বি এর মানটা যদি আমরা বসাই দিই তাহলে কত টু বাই কত থ্রি। এখন যদি লসাগু করি দেখো তাহলে নিচে একটু আমরা কি মোছার চেষ্টা করি, হ্যাঁ তাহলে দেখো নিচে যদি আমরা একটু মুছি তাহলে কত লসাগু যদি করি কত হচ্ছে দেখো তো থ্রি, এদিকে সিক্স মাইনাসের কত টু, তার মানে কি মাইনাসের কত ফোর। বুঝতে পারছি এ হচ্ছে আমার কি সি এর মান। তাহলে দেখো এ এর মান পাইছি আমরা মাইনাস টু বাই কত থ্রি, বি এর মান টু বাই থ্রি, সি এর মান কি মাইনাস ফোর বাই থ্রি। এখন এই মানগুলো এখানে আমরা বসাই দেবো। এখানে যদি বসাই মানে মেইন অঙ্কতে যদি বসাই তাহলে কি হচ্ছে দেখো তো একটু খেয়াল করো তো, এখানে ছিল কি এক্স প্লাস এর ওয়ান, ঠিক না? তাহলে এখন এর মান কত মাইনাস টু বাই কত থ্রি। আচ্ছা এখন বি এর জায়গায় বি এর মানটা, বি এর মান কত টু বাই থ্রি, তাহলে two by three into x plus C এর মান পাইছি কি মাইনাস এর ফোর, তাহলে এই প্লাসে মাইনাসে মাইনাসের কত ফোর বাই কত থ্রি। তারপর তুমি লসাগু করতে পারো বা এখানে কি রেজাল্ট দিতে পারো, সমস্যা নেই, লসাগু করলে সবচেয়ে ভালো হবে। এ হচ্ছে কি দ্বিঘাত বিশিষ্ট সমীকরণে কি হ্যাঁ আংশিক ভগ্নাংশে পরিণত রূপান্তর করার কি নিয়ম। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। যদি আমার ক্লাসগুলো অবশ্যই বুঝে থাকো তবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। হ্যাঁ আজকে এতটুকু, আল্লাহ হাফেজ।